শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর সবার চা খাওয়া হয়ে গেছে। আমাদের চা বসিয়ে দিয়েছেন মিস্টার আগমনী মণ্ডল, ও সরি আগমনী দাস, মিসেস।
মিস্টার হুম
সকাল তো ঘুম থেকে উঠলে যা হয়, দুনিয়ার চিন্তা।
হ্যাঁ হুম
সেই চা লিকার গরম হয়ে গেছে, কড়া হয়ে গেছে কিন্তু গন্ধ বেরোচ্ছে।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং। আজকে আর একটা নতুন দিন, নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এলাম। তা দেখা যাক আজকে আবার কি ভিডিও করতে পারি। রোজই তো একই ভিডিও তোমাদেরকে শেয়ার করছি, কোথাও বেরোতে পারছি না, কোথাও যেতে পারছি না, যে একটু নতুন, তবে হ্যাঁ একটু নতুন ভিডিও আসবে আশা করছি দু তিন দিনের মধ্যে, ঠিক আছে? চলো এখন আজকে হবে হচ্ছে চিকেন। চিকেনের আমার খুব খেতে ইচ্ছে হয়েছে আজকে আলু দিয়ে চিকেনের লাল লাল ঝোল, বুঝেছো? তাই রনিকে বললাম, আর আমার বর তো যা বলবো তাই সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবে, তা ওই জন্য এটা রান্না করব। বাঁধাকপি আছে কালকে, তোমার বাঁধাকপি আছে কালকের, পোস্ত আছে কালকের, ওগুলো গরম করব, ব্যাস এই একটা পদ রান্না করলেই হয়ে যাবে, ঠিক আছে? চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ভিডিওগুলো সবাই কন্টিনিউয়াসলি দেখতে থাকো। চলো এখানে মাংস বসিয়ে দিয়েছি, এখন সবে কষানো শুরু করলাম। আর এখানে একটু আলু গরম জলে বসিয়ে দিয়েছি, মানে আলুটাও রয়েছে ওর মধ্যে, জল দিয়ে একটু গরম করে দিয়েছি, জলটা দিয়ে দেবো এর মধ্যে। বুঝলা বুঝলা, এই হচ্ছে চিকেনের লাল লাল ঝোল হবে। আর চলো আমার বাবুয়াকে দেখে নাও তোমরা সবাই, কি একটা পায়ে লাগলো। এই যে ছেলে এখন, বাবা তুমি ফোন ঘাঁটছো না পড়াশোনার জন্য ঘাঁটছো? বাবুয়া পড়াশোনার জন্য?
হুম।
হ্যাঁ সোনা, হ্যাঁ জিনিসটা পড়ার পড়ার শেষে দেখো বাবা, জিনিসটা পড়ার শেষে দেখো, হ্যাঁ ঠিক আছে বাবা।
জিনিস
চলো ওই ওকে একটু দুধ দিয়েছিলাম, দুধ বিস্কুট খেয়েছে, এখন পড়া হচ্ছে। অঙ্ক কি হবে আজকে? কিসের ওটা কি আনা?
দেখো, মিউজিকটা বাজছে বলে youtube এ, তাই পেছনে আলোটা বাজছে।
কেন কেন তাই কি মিউজিক হচ্ছে একটু শুনি।
হ্যাঁ,
ও আবার তো এখানে কপিরাইট হয়ে যাবে, দাঁড়া আমি ভিডিওটা বন্ধ করি। কি সুন্দর দেখো ফোনটা একটা মিউজিক বাজছে, আর ওই পেছন থেকে আলোটা ওরকম ঝিকঝিক করছে যেমন, হ্যাঁ দেখা যাচ্ছে তো, দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
দেখা যাচ্ছে।
চলো আজকে এইখানটা কিচ্ছু মোছা হয়নি জানো, কিচ্ছু।
ফোন আসলো।
না না আমি করে দিচ্ছি, না না আমি করে দিচ্ছি, তুমি চান করো তাড়াতাড়ি, অনেক দেরি হয়ে গেছে বুঝেছো, তাই জন্য।
এক কাজ আমার না রোজ করতে ভালো লাগে না, বুঝেছো বন্ধুরা? আমার এই এক কাজ রোজ করতে ভাল লাগে না। তোর বাবা, গায়ে চাদর দিয়ে না কোনো কাজ হয় না, এখান থেকে খুলে যাচ্ছে, ওখান থেকে খুলে যাচ্ছে। এখানটা আপাতত আমি মুছে দিলাম, তারপরে চলো মাংসে জল ঢেলে দিয়েছি। আর একটু মনে হচ্ছে জল লাগবে, তা দেখা যাক কতটা কি লাগে, সেই বুঝলে আবার একটু গরম জল দিয়ে দেবো। এখন চাপা দিয়ে দিই, সিদ্ধ হোক। রনি এবার বেরিয়ে যাচ্ছে, রনি সব ready। Hmm Hmm cream trim মেখেছো?
I am ready.
Phone নিয়েছো? ঠিক আছে।
দিয়ে দিয়েছে আমাকে বাক্সটা।
হ্যাঁ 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 একদম।
দুটাটা
টাটা দেখে।
অনেক বাসন টাসন পড়ে আছে, এখন ফোনের অনেক কাজ আছে, সেগুলো করব। বাবুকে খেতে দেবো। হ্যাঁ, এমন জল ঢালতে বললাম পুরো উঠোনটাকে ভিজিয়ে দিল। সাবধানে যেও,
এটা এই এইগুলো লুজ হয়ে লুজ হয়ে যায়
বেরিয়ে যায় না। হ্যাঁ
যখন জুতো খুলি শুধু শুধু চলে যায়।
হুম সেই
খাটিংটা কমিয়ে দেয়
হুম
তো লাভ কি?
সেই
প্যান্টটা তুলে রাখো, আমাকে নিয়ে যেতে হবে।
ওটা ওটা একবার কাচবো। ঠিক আছে, হ্যাঁ সাবধানে যেও।
না।
বাবু যাওয়ার আগে মিসড কলটা দিও। বাবুকে খেতে দিয়ে দিয়েছি, বাবু খেতে বসে গেছে। এখন প্রথম ভাতটা বাঁধাকপি দিয়ে খাচ্ছে, বাঁধাকপি দিয়ে খাচ্ছে। আর তুই লেবু কি আরো নিবি বাবা? আরো লেবু আছে, আমি জানি বাঁধাকপি দিয়ে খাবি না, ওই জন্য দিলাম না। আর এখন এই যে চিকেনের ঝোল, ওর ফেভারিট খাবার হচ্ছে লেবু দিয়ে মাংস দিয়ে মেখে খাওয়া। আর কালারটা যা হয়েছে বাবু, যদি তোর একটু নুন লাগে একটু নুন নিবি, ঠিক আছে? একটু, হ্যাঁ। চলো চান করে চলে এসেছি, এখন খাওয়ার পালা। খাবো চিকেনের লাল লাল ঝোল। লাল আছে না হলুদ আছে জানি না, তবে আজকে বহুত খেতে ইচ্ছে হয়েছে। কালকে রনিকে বললাম রাত্রেবেলা, জানো তো রনি আমার না খুব চিকেনের লাল লাল ঝোল খেতে ইচ্ছে হচ্ছে। তা রনি বললো তাহলে কালকেই এনে দিই। তা বললাম যে আনবে, আনো। তা করেছি, বাবু তো বললো খুব ভালো হয়েছে মাম্মা। তা যাই হোক এখন খাবো। মানে খুব একটা ভাত খাই না দুপুরবেলা, খেলেও সেরকম অনিচ্ছায়, মানে ভালো লাগে না ঠান্ডায় ভাত খেতে। কিন্তু আজকে কিন্তু বড্ড মন করছে কখন ওই মাংসটা দিয়ে ভাত খাবো। ঠিক আছে চলো আগে খেয়ে নি, বুঝেছো, ভালো করে।
চলো নিয়ে নিয়েছি। তবে ঝোল আর একটু নেবো কি না ভাবছি, ঝোলটা কি তাহলে বেশি হয়ে যাবে নিলে? আহা, এটা দিয়ে মেখে খেতে যা লাগবে না গো, সাধারণ কালার, অসাধারণ। ভালো করে আবার না মাখলে কিন্তু টেস্ট পাওয়া যায় না, যাই বলো। একটু বেশ ভালো করে এরম করে এরম করে এরম করে এরকম করে মাখতে হবে। মাখার ওপরে কিন্তু খাবারের টেস্ট, যাই বলো, মাখার ওপরে খাবারের টেস্ট। উম অসাধারণ, এ স্বাদের ভাগ হবে না, দারুণ। খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নিচ্ছি। হ্যাঁ চলো, অনেকক্ষণ বেরিয়ে গেছি আমি বাড়ি থেকে, ছেলে পড়তে চলে গেছে, তবে আমি ওকে আনতে যাব, দেরি আছে, তার আগে আমি একটু যাব হচ্ছে দিদির বাড়ি, মানে আমার দিদির বাড়ি, বেশি দূরে নয়, কাছে। ওখানে যাব, ওর সাথে একটু দরকার আছে। তারপরে ছেলে বেরোবে, ওখান থেকে বেরোবে, সায়েন্স পড়ে বেরোবে, আবার ইংলিশ পড়তে যাবে আর এক জায়গায়, সেখানে আমি দিতে যাব। ঠিক আছে, চলো একদম দিদির বাড়িতে যাই, ওখানে গিয়ে কথা হবে। চলো আমি দিদির বাড়ির সামনে একদম চলে এসেছি। এই সাদা না কি বাড়ি জানি না কি রং, এটা হচ্ছে ওদের বাড়ি। চলো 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 চলো, আমার দিদির বাড়িতে চলে এসেছি। এই যে আমার দিদি,
টাটা।
ও এখন মেহেন্দি পড়ছে, বলছে আমারটা দেখাস না।
আমাদের লাগেজটাও দেখা,
এই যে ওদের লাগেজ। আসলে আমাদের একটা বিয়ে বাড়ি আছে জানো তো, মানে ওর, হ্যাঁ ওর ভাসুরের মেয়ের বিয়ে, তা আমাদের একটা বড় সড়ো অনুষ্ঠান যাই বলতে পারো।
মনে হচ্ছে আমরা বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি।
তা আমরা সেরকম ভাবে যাব না, বিয়ের দিনই শুধু যাব, ও তো চলে যাবে কালকেই। তা ওদের আজকে মেহেন্দির অনুষ্ঠান আছে, তা ও মেহেন্দি পড়ছে, ওকে যেতে বলেছে, ও যায়নি, ও বাড়িতেই পড়ে নিচ্ছে। ঠিক আছে, তা আমিও একটু এসেছি।
আজকে আমার দিদি আমাকে শাড়ি দেবে, বুঝেছো? শাড়ি গিফট করবে, গিফট। তা সেটা লোভ কি আর কেউ ছাড়তে পারে? তা ওই জন্য সেই লোভে চলে এসেছি। তা ও মেহেন্দিটা একটু পড়ুক, তারপরে আমি শাড়িটা নেব, নিয়ে বাবুকে নেব, তারপরে বাড়ি যাব। ঠিক আছে, চলো সাথে থাকো। আর কি শাড়ি দেয় মানে দেবে সেটাও তোমাদের দেখাবো। চলো, আমার হয়ে গেছে গল্প সল্প করা। এবার যার জন্য আমি এসেছি, শাড়িটা আমি নেব। শাড়িটা নিয়ে তারপরে আমি ছেলের কাছে যাব। ছেলে যাবে তোমার ইয়ে করতে, ছেলে পড়তে গেছে, ওখান থেকে নেব। কোথায় আর একটা আলো জ্বালা না রে, ওখানে ছেলে পড়তে গেছে, ওখান থেকে তোমার ছেলেকে নেব, নিয়ে যদি কিছু খায় খাওয়াবো।
দাঁড়া দাঁড়া,
তারপরে ও এটা তোর কভার লাগিয়ে দিয়েছিস এসিটা, ভালো করেছিস।
চার পাঁচটা লাগ। হুম, কভার লাগালে কি ধুলো ময়লা পড়ে না।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার কি শাড়ি দেয় চলো আমি দেখাই, দাঁড়াও তোমাদের ব্যাক করে দেখাই। এই দেখো, দেখেছো বেনারসি, বেনারসি,
এর মধ্যে তো ব্লাউজটা আছে।
হ্যাঁ হ্যাঁ, রানী কালারের বেনারসি, দেখেছো কি সুন্দর দেখতে বলো, দারুণ দেখতে, দারুণ দেখতে। ও আচ্ছা। আসলে কি জানো, আমার শাড়ি আছে, তা দিদি বললো যে তুই, আমিও রানী কালারের বেনারসি পরবো, তুইও রানী কালারের বেনারসি পর, তা ওই জন্য ও এই শাড়িটা আমাকে পরতে দিচ্ছে, বুঝেছো? দারুণ সুন্দর শাড়িটা, যখন পরবো তোমরা তো দেখবে ভিডিও, ঠিক আছে? আর এই যে ব্লাউজ, থ্রি কোয়ার্টার হাতা ব্লাউজ। চলো খুব খুশি আমি। আমি অন্য শাড়িই পরতাম রেড কালারের, তাও বললো না আমিও রানী কালার পরবো, তুইও রানী কালার পর। ঠিক আছে চলো এবার এটা নিয়ে আমি বাড়ি হাঁটা দিই।
আর গয়নাটা দেখো।
ও হ্যাঁ, আর এই যে দেখো, এটা দেখাতেই ভুলে যাচ্ছিলাম, শ্রীহরির কি সুন্দর দেখতে, দেখো দারুণ দেখতে, দারুণ দেখতে, খুব সুন্দর দেখতে। এটাও পরবো, ঠিক আছে? চলো এই একটা নোয়া আছে, এটা যদি নাও পরি এটা পরবো। দেখেছো, শাড়ি আর গয়না দুটোই পেলাম। ওই ঘি কালারের ফ্ল্যাটটায় বাবু পড়তে এসছে। আর এইটা আমাদের খুব জানাশোনা জায়গা, এটা একটা হাউজিংই বলতে পারো। মানে এখানে এই জায়গাটায় রনি আগে আড্ডা মারতো, আমার বান্ধবী থাকতো। আর মানে আমার রনি, আমি রনি এখানে প্রচুর দেখা করেছি, লুকিয়ে চুরিয়ে প্রচুর দেখা করেছি। মানে সে আর কি বলবো, যেখানটা বাবু পড়তে যায়, চলো দেখাচ্ছি তোমাদেরকে যে এই জায়গাটা, এই গলিটার ভেতর। দাঁড়াও, এই ফ্ল্যাটটার চারতলায় বাবু পড়ে। আচ্ছা, এই গলিটার ভেতরেও আমরা অনেক দেখা করেছি। মানে কি বলবো আর তোমাদের, আমাদের প্রেমের সময় তো অনেক টাফ ছিল, ভীষণ রেস্ট্রিকশন ছিল আমার বাড়িতে। এই গলিটার আমি কি জানতাম তখন আবার আমার ছেলে আবার এখানেই পড়তে আসবে। এখানটায় রকটা একটুখানি বসি, বাবু বেরায়নি তো এখনো, বেরাক, একটু বসি। এখানে একটা সুন্দর কারি পাতার গাছটা ছিল, গাছটা কিন্তু একদম মরে গেছে। প্রচুর কারি পাতা আমি এখান থেকে আগে নিয়ে যেতাম, প্রচুর কারি পাতা, গাছটা দেখছি মরে গেছে। তাই এখানটা থেকে হাঁটাচলা করছি আর কত পুরনো স্মৃতি মনে পড়ছে আমার। এই জায়গাটাও প্রচুর দেখা করেছি। আমাদের দেখা করার মেন জায়গা ছিল তো টালা পার্ক, আর এখানটা তো বেশ দেখা করতাম, যেহেতু রনি এখানে আড্ডা মারতো, তা প্রচুর দেখা করেছি। আচ্ছা, ছেলে চলে এসছে পড়ে, দুজনেই উঠলো কিন্তু। ও কি সোমা মিস যাবে?
না
যাবে না, চলো চলো, বাবু চলে এসছে। চল না, কি খাবি বল?
চলো, যা খাওয়াবে।
বাবু খাবে সাবু।
আমি কি আর আবদার করতে পারি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবু খাবে সাবু, ঠিক আছে চল তাড়াতাড়ি বল কি খাবি। অনেকটা হাঁটা রে বাবা, না চল না, অনেকটা ডিস্টেন্স, আস্তে আস্তে যেতে হবে না। চলো বাবুকে সাবু খাওয়াবো এখন, ঠিক আছে চলো। এখন রাত্রির হয়ে গেছে, এখন খাবার গরম বসিয়ে দিয়েছি, এবার খেতে বসবো, খাওয়া দাওয়া সারবো।
ধূপধাপটা রাখা হবে তো?
চিকেনের ঝোল দিয়ে রুটি, রুটি ঠান্ডা, চিকেনের ঝোল গরম, ঠিক আছে। আমার আজকে রাত্রেবেলা খুব ডিমের অমলেট খেতে ইচ্ছা করছিল, আর আমার ভালো বর বলে যে তুমি খাবে, কটা বাজে জানো? এগারোটা কুড়ি বেজে গেছে, তুমি খাবে বলো, আমি এক্ষুনি তাহলে ডিম নিয়ে চলে আসছি।
এই তো দোকানে পেয়ে যাবেন,
কার দোকানে?
কাঁঠালের দোকানে।
না শোনা, অত কষ্ট করতে হবে না তোমার, যা খেতে চাইবো, মানে অন গড বলছি, যা খেতে চাইবো। রনি জানো আজকে ইন্দ্রলোকে বাবুকে আনতে গেছি, আর মানে ওইখানটা ভেবেছিলাম কোনোদিনও বাবু এই জায়গাটায় পড়তে যাবে।
হুম।
ওই গলিটার কথা মনে আছে? পিয়ালি, আমি, তুমি, মিতুল। খুব মনে পড়ছিল ওই জায়গাটা দেখে, অনেক অনেক পুরনো স্মৃতি, অনেক পুরনো স্মৃতি। যাই হোক চলো খাবার খেয়ে নিই, তারপরে আবার কথা বলছি। ইয়ার্কি কিন্তু মত করো। আচ্ছা চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমের পালা। সকালবেলা উঠবো, কাজ করব, আবার খেতে দেবো, নিজে খাবো, আবার খেতে দেবো রাত্রিরে, আবার নিজে খাবো, বাসন রেখে দেবো, সকালবেলা রাত্রেবেলা ঘুমোতে যাব, আবার সকালবেলা উঠে আবার সেই কাজ। বিরক্তিজনক লাইফস্টাইল, ভালো লাগছে না আর, একদম একদম বিরক্তি লাগছে, কিন্তু কিছু করার নেই, যাক এটাকে মেনে নিই। এক এক সময় এত মাথা গরম হয়ে যায় না, আমার এক কাজ করতে ভাল লাগে না। সব থেকে কি বলতো, আমাদের এই যদি এই আকাশের নিচে বেরিয়ে কাজ করা না খুব কষ্ট। আর শীতকালটা চলে যাচ্ছে, আরামদায়ক ঘুম চলে যাচ্ছে আস্তে আস্তে। ঠিক আছে চলো আজকের মতন লাইফটা শেষ করছি।
কি বলছিস?
কি শীত আছে? শীত থাকছে
কে বলেছে পরের সপ্তাহ থেকে আবার জাঁকিয়ে শীত আসছে বলছে।
তাই?
হুম,
কে বলেছে? মমতা ব্যানার্জি?
খবর দেখো না, আবহাওয়া দপ্তরই বলছে।
মমতা ব্যানার্জি বলেছে।
মমতা ব্যানার্জি বলছে।
দিদি বললেই বেশি হবে, আবহাওয়া দপ্তর গুলি মারো, আবহাওয়া দপ্তর দ্বারা কিছু হবে না, দিদি যেটা বলবে সেটাই হবে।
হুম
বলো উমা।
হুম।
চলো tata, good night, take care, love you all, bye. কালকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে কথা বলতে আসবো। আজকের মতন রাখছি, টাটা, বাই।